আমরা যখন বাড়িতে মাছ মাংস রান্না করি তখন কিন্তু এই যে গ্যাস ওভেনটা ভীষণভাবে নোংরা হয়, আর এই তেল চিটচিটে ভাব কিন্তু দূর করতে অনেক কষ্ট হয়। তার জন্য আমি ছোট্ট একটা টিপস দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে গ্যাস ওভেনের চারিদিকে একটু লবণ ছিটিয়ে দাও। লবণ ছিটিয়ে দেওয়ার পর 10-15 মিনিট জাস্ট এভাবেই ছেড়ে দাও। 10-15 মিনিট পর তোমরা যেটা দিয়ে পরিষ্কার করো সেই সাবান বা যা কিছু হোক যেটা দিয়ে পরিষ্কার করো সেটা দিয়ে পরিষ্কার করে নাও। দেখবে তেল চিটচিটে ভাবগুলো ভীষণ সহজে উঠে যাবে। বাটা মাছ সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এর মধ্যে লবণ হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছি বা মিক্স করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এটা করার পর এদিকে প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। সব মাছগুলো এখানে দিয়ে এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। বাটা মাছগুলো আমার ভাজা হয়ে গেলো। তারপর আমি কিছু আলু ভেজে নিলাম। ওই একই তেলে আমি কয়েকটা আলু এইভাবে কেটে কেটে টুকরো টুকরো করে ভেজে নিলাম। চলো এরপর আরও একটা কাজ করে নেব, সেটা হচ্ছে একটা আলাদা বাটিতে করে নিয়ে নেব অল্প কালো সর্ষে, নিয়ে নেব গোটা জিরে, নিয়ে নেব আদা, কয়েকটা রসুন। তারপরে এই সম্পূর্ণ জিনিসগুলোকে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর ব্লেন্ডারে এটাকে পেস্ট করে নেব। এদিকে আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর দিলাম তেজপাতা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তোমরা নাও দিতে পারো। তারপর আমি এর মধ্যে কয়েকটা টমেটোও দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ আর টমেটোটা স্কিপ করতে পারো, আমি দিয়ে দিলাম। তারপর এরই সাথে আমি দিয়ে দিলাম সেই যে পেস্ট করে রাখলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। তারপর এটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সব মশলাগুলো একবারেই দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু দিয়েছি ধনে গুঁড়ো, দিয়েছি লবণ, দিয়েছি হলুদ। আবার এই পুরো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা আলুগুলো।
এই সবগুলোকে একসাথে অনেক কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা যখন একদম টকবক টকবক করে ফুটবে তখন এর মধ্যে আমি হালকা দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু শেষেও দেওয়া যায়, আমি আগেই দিচ্ছি। তারপর এখানে মাছগুলো দিয়ে দেব, দিয়ে আবার একটু টকবক টকবক করে নিয়ে এটাকে নামিয়ে নেব। এবার একটা কথা, এটাকে তোমরা যদি লাল টকটকে বানাতে চাও তাহলে কিন্তু এর মধ্যে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা তোমরা দিতে পারো।